চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দুর্নীতির সাগরে নিমজ্জিত হয়ে গেছে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নব্য মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। কর্পোরেশনকে লোপাট করা হয়েছে বিগত দিনগুলোতে বলেও জানান তিনি। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। বুধবার সন্ধ্যায় নগরীর বিএনপির দলীয় কার্যালয় নাসিমন ভবনের সামনের মাঠে চট্টগ্রাম মহানগর যুবদল আয়োজিত মেয়রে অধিষ্ঠিত হওয়ায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এসব কথা বলেন। মেয়র আরও বলেন, বিপ্লব উদ্যানের দোকানগুলো হাত দিয়েছি, সেখানে ২৫টি দোকান থেকে ১০ থেকে ১২ কোটি টাকা লোপাট হয়ে গেছে। নিজেদের আখের গোছানোর জন্য বিগতরা সিটি কর্পোরেশনকে দুর্নীতির সাগরে নিমজ্জিত করে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এখন ধৈর্য ধরে আমাকে কাজ করার সুযোগ দিন, আমি চাই এই সিটি কর্পোরেশন স্বাবলম্বী হোক। এ সময় তিনি ডেঙ্গুর বিস্তার রোধে পরিচ্ছন্নতা জরুরি বলে উল্লেখ করেন এবং নগরবাসীর পাশে থাকবে যুবদলের প্রতি আহ্বান জানান। নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। যুবদল নেতা মুস্তাকিম মাহমুদ এবং মোহাম্মদ হাসানের সঞ্চালনায় আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন কাউসার লাভু, যুবদল নেতা জিয়াউল হক মিন্টু, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন, ইদ্রিস সবুজ, মোহাম্মদ সেলিম, ইসমাইল হুসাইন লেদু সহ আরও অনেকে।
সিটি কর্পোরেশনকে দুর্নীতির সাগরে নিমজ্জিত করে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমি তাই বলেছি, একটু ধৈর্য ধরেন, আমাকে কাজ করার সুযোগ দিন। আমি চাই যে সিটি কর্পোরেশন স্বাবলম্বী হোক, কারণ যেদিন আমি সেখানে গিয়েছি প্রায় 450 কোটি টাকার দেনা নিয়ে আমি শুরু করেছি।